মেয়েকে কিছু গিফট দিতে এলো, শুনতে পাচ্ছ নাকি জানি না, আমি ভয়েস দিয়ে দেবো। ওকে,
সবাই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আমার বোনের ভিডিও।
আচ্ছা চলো,
বাই বাই।
খাতাটা খোলো। কই খোলো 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 খোলো।
এই দেখো, আরে বাবা নিজে নিজে নিয়ে নিয়ে নাও নিয়ে নাও।
আ।
যখন ভাবি সকাল করে খাবো, খেতে পাই না। এখন কটা বাজে ঘড়ির কাঁটাটা দেখলেই বুঝতে পারবে যে খাওয়ার টাইমটা কি আর আছে, খাওয়ার টাইমটা পেরিয়ে গেছে। মানে মাথাটা না ঠিক নেই, মাথাটা আর কাজ করছে না, কি বলবো। সকাল কখন আমি আলু ভাজা বসিয়েছি আর গ্যাস গেছে শেষ হয়ে, গ্যাসে আবার আবার ইঁদুরে পুরো শেষ করে দিয়েছে। নতুন পাইপ লাগালাম। আর এটা আমি এটা আমি একদিন জীবন নিয়ে টানাটানি হয়ে যেত, মানে আমি মারাই যেতাম বোধহয়, এটা এমন অবস্থা করেছে আমার এই ইঁদুরেতে। আমি বলতাম না আমাদের বাড়িতে ইঁদুর ইঁদুরের কথা, এত বড় যে সর্বনাশ করে দিবে না, মানে জীবনের জীবন নিয়ে টানাটানি আর কি হয়ে গেছিলো। তো এটা নতুন লাগানো হলো, আর গ্যাসটাও শেষ হয়ে গেছিলো। আর গ্যাসটা না শেষ হওয়া পর্যন্ত না এটা খুলতেই পারছিলাম না। তো গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসটা আনাও হয়েছে, তারপর আলু ভাজাটা কমপ্লিট হলো, ছেলেকেও খেতে দিলাম আর নিজেও খেতে বসছি। আর কি বলবো, মাথা গরম গরম। তো গুড মর্নিংই বলে দিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার তো অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, মোটামুটি চলে যাচ্ছে কোনো রকম। তো আর ব্লগটা আজকে গুড মর্নিং দিয়েই শুরু করলাম। আর আজকের ব্লগটা হচ্ছে স্পেশাল, একদম স্পেশাল, কিন্তু স্পেশাল হতে গিয়েও না একটুখানি চুপসে গেল। তো কারণ হচ্ছে আজকে একটু স্পেশাল আসতে চলেছে কেউ, আর কেউ কিন্তু স্কিপ করো না, ব্লগটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? আজকে বিশাল একটা স্পেশাল একজন আসছে আমাদের বাড়িতে। তো আসতে চলেছে, কিন্তু এখনও সে ঢুকেনি, ঢুকলে তোমরা তো দেখতেই পাবে, ঠিক আছে? আর মেয়ে ছেলের এখনও স্নান হয়নি, ছেলে গেলে স্কুলে। আর মেয়েকে ছেলেকে বললাম দুজন মিলে দুজনে তেল মাখামাখি করতো, ওরা দুজনে তেল মাখামাখি করছে উঠোনে। আজকে মেঘের পরিস্থিতি প্রচণ্ড বাজে, আর এক গাদা হাতে আমাকে না কাচতে হয়েছে, সেই জন্য আরও আমার লেট। তো যাই হোক, এটা খেয়ে দিয়ে আজকে সিম্পল একটু রান্নাবান্না হবে, আর রাতে একটু ভালো করেই রান্নাবান্না করবো। তো এখন দিনের বেলাটা ছিমছাম করে খাবো, কিছু করার নেই, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর এত বেলায় খাচ্ছি মানে দুপুরের খাওয়াটা মানে উঠে গেল আর কি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর সঙ্গে থাকো, আর ব্লগটা কিন্তু কেউ স্কিপ করো না, বারবার বলছি, চলো সঙ্গে থাকো। টুনটুনি স্নান হয়ে গেছে, স্নান করিয়ে একদম রেডি সেডি করে দিয়েছি, আর টুনটুনি রেডি হয়ে গেছে। কি দেখছে দেখো ভ্যাল ভ্যাল করে টুনটুনি তো শুধু এবার ছেলে ছেলেকে স্নান করাবো। আর রান্না বলতে ওই ভাতটাই উবুর দিতে পেরেছি। আবার একজন এসে হাজির হয়েছিল, তাকে একজন তোমার দাদা ভাইয়েরই চেনা জানা একজন এসেছিলো, তাকে চা বানিয়ে দিলাম। তারপর হচ্ছে আবার সেটা একটুখানি আমার সময়টা নষ্ট হলো। আর যাই হোক, আর ভাতটা করেছি, আর এখনও তরকারি বাড়ি কিচ্ছু করতে পারিনি। আর অনেকটা না দুদিনের দুধ বেঁচে গেছিলো, বুঝতে পারছো? দুদিনের বাসি দুধটা না আর কেউ খাবে না, মেয়েকে যেহেতু দুধ খাওয়াই একবার দুবার করে, সেই জন্য আর দুধটা আমি দিতেও পারছি না, টাটকা দুধ দিয়ে। তো সেই জন্য ওই দুধটা না একটুখানি পায়েস করবো, খেজুর গুড়ের পায়েস। তো সেই জন্য এই বছরও করাও হয়নি খেজুর গুড়ের পায়েস, বছরে একবারই করি, একবার দুবার করি, কিন্তু এবছর তাও হয়ে ওঠেনি এই মেয়ের কারণের জন্য। আর এদিকে ফুটছে, আর দুধ দিয়েই চাল একদম, শুধু দুধের কোনো জল নেই, আর ওই জন্যই ফুটতে দিয়েছি। আর রান্না বলতে মাশরুম কেটে এই যে নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন মাশরুম কী হবে বলতে পারছি না। আজকে রান্না বান্না না আমার করার একদম মুড নেই, এক তো লেট হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে কি বলো তো একটুখানি বাড়ির কাজ আছে, সেই কাজগুলো না হওয়া পর্যন্ত রান্নার দিকে না এনার্জি আসছে না। তো ছেলে জল গরম করে দিয়েছি, ছেলেকে বাথরুমে ঢুকিয়েও দিয়েছি, এবার স্নান করাবো। ও নিজে নিজে অতটা পারে না, যেদিন আমাকে একটু করতে হয় সেদিনকে যায়, আর যেদিনকে বলি নিজে নিজে করতে সেদিন গায়ে মাথায় জলটা ঢেলে নেয়। চলো ছেলেকে স্নান করিয়ে দিই। তোমাদের দাদা ভাই একটুখানি দোকানে গেছে, দোকানে বলতে একটুখানি মুদিখানা দোকান, আর একটুখানি ধনে পাতা আনতে পাঠিয়েছি, বুঝলে তো, এক্ষুনি চলেও আসবে। দেখি ছেলে এদিকে পুজো দিচ্ছে, ছেলেকে আমি বললাম স্নান করিয়ে জামা প্যান্ট পরিয়ে একদম মুখে ক্রিম লাগিয়ে সব করে দিয়েছি। ভাবি গোপালের খাটটা ঢুকিয়ে দিবি, হ্যাঁ। আর এদিকে আমার রান্না বান্না শুরু করে দিয়েছি, মাশরুমটা একদম মচমচে করে ভেজে নিয়েছি, তেলও বসিয়েও দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, মশলাটা আমাকে পেস্ট করে দিয়েছে, চলে যাক একবারে। আর তোমার দাদাভাই কি করছে জানো? দাঁড়া, ওই দেখো, তুমি কি খাচ্ছ পিঠে চেপে?
পা দোলাচ্ছে দেখো,
পা দোলাচ্ছ, বেশ ভালো কাজ পেয়েছো। ওকে কোলে নিয়ে অ্যাকোরিয়াম পরিষ্কার হচ্ছে, এর থেকে আর কি বড় শাস্তি, হ্যাঁ কত বড় শাস্তি দিচ্ছে মেয়ে, কাউ কোল থেকেও নামবে না। এইদিকে টুনটুনি
বিরাট মজা হচ্ছে,
মানে ওর খুব মজা হচ্ছে, কষ্ট যায় নুইছে, ও আবার মাথাটা হেলিয়ে শুয়ে পড়ছে জানো, মজা দেখেছো? ও তুমি যখন এই মাথাটা মানে হে তুমি একটু হেঁটে হচ্ছ তখন ও মাথাটা রেখে শুয়ে পড়ছে। এই দুটো কি রেখেছি আজকে বিছানার মধ্যে? আজকে কচ্ছপের সঙ্গে কুত্তার লড়াই হবে। আজকে বিছানাটা একটুখানি গুছিয়েছি, একটু টেডিগুলো বের করলাম।
কি দেখবি?
আর এই যে মাছগুলো বেশি নেই বলো,
অনেক মাছ আছে, বেশি নেই মানে?
তবে আমাদের অ্যাকোয়ারিয়ামটা যেরকম সেরকমই অবশ্য মাছগুলো ঠিকই আছে।
হুম, আবার কি এর থেকে বেশি দেয়?
বেশি দিলে যুদ্ধ যুদ্ধ করে একদম ওরা জীবন শেষ করে দিচ্ছে। তো চলো, ও এখন ওইটা অ্যাকোয়ারিয়াম না পরিষ্কার, অনেক দিন বললাম না মানে পরিষ্কার হয়ই না, বিচ্ছিরি হয়ে গেছে অ্যাকোয়ারিয়ামটা, মানে গন্ধ ওঠে না বাড়িতে থাকলেও।
সাইফোন কই?
ভ্যাকুয়াম দিয়ে একদম জল পরিষ্কার হচ্ছে। তবে কাঁচ টাচ নিয়ে নামে পরিষ্কার করা, তারপর আমি এখানটা গুছিয়ে দিই। চলো এদিকে, আর আমার গ্যাসটা এদিকে ছড়ো জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। তোমার দাদাভাই কত ধনে পাতা নিয়ে এসেছে, দেখো কেটেও দিয়েছে আমাকে, ধুতে হবে। পেঁয়াজ টমেটো লঙ্কা সব কেটে দিয়েছে। হুম, এগুলো তো বেরিয়ে যাচ্ছে, ছেলের নাচের ক্লাস আছে। খাওয়া দাওয়া কোনো রকম সেরেছে। আর চুলগুলো দেখেছো পুরো সোটা সোটা, মানে ভিজা, পুরো ভিজা। সবাই রেডি হয়ে গেছি, চারটে পাঁচ দশ। স্যার ফোন করলো, ফোন করলো যে বেরিয়েছো নাকি। কি করবো বলো তো, সব যেন তাড়াহুড়ো তাড়াহুড়ো। চলো বেরিয়ে পড়া যাক। হাঁপিয়ে গেছি, সোয়েটারটা না পরলে না ভীষণ ঠান্ডা লাগছে আজকে। আর মেঘলা মেঘলা তো, মানে আজকে রোদ কোনো রকমই একদমই নেই, একদম নেই। চলো হজমোলা খাচ্ছি।
কালো পাড়া লাগ
বাবা আমার থেকেই মেকআপ করে আছো। মানে নাচের ক্লাস থেকে আসার পর কার সাথে দেখা, এখানে চলে এসেছি মেলাতে আবার। মানে এত লম্বা আমি দেখেছি, আমি হাইট আমার আদারও সেলফি স্টিক নিয়ে আসিনি। আর হচ্ছে মেয়েকে কিছু গিফট দিতে এলো, শুনতে পাচ্ছ নাকি জানি না, আমি ভয়েস দিয়ে দেবো ওকে।
সবাই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আমার বোনের ভিডিও।
আচ্ছা চলো
Bye bye.
আবার মেলাতলায় চলে এসেছি, ঠিক আছে। আর খাচ্ছি এই যে পাঁশকুড়ার চপ, আর মেয়েকে তো ওই যে কিনে দিল একটা পুতুল। কে এসেছে কে?
ঘরে গিয়ে কথা হবে।
চলো ঘরে যাবো এখনই, গিয়ে কথা হচ্ছে। হ্যাঁ, সমস্ত কথা তোমাদেরকে বলছি। এখানে প্রচুর মেলা, মাইক টাইক বাজে তো বুঝতে পারছি না।
আর এমনি করে যাচ্ছে
হুম, মিষ্টি জিনিস খায় না।
না।
তো অনেকক্ষণই তো এলাম, আর আসার পর তোমাদের সামনে অনেকক্ষণ পরই কথা বলছি, কারণ এসে বুঝতেই তো পারছো। আর হ্যাঁ, সকাল থেকে বলছিলাম কে আসবে কে আসবে, দিদি এসেছে, দিদির মেয়ে এসেছে, ওই দেখো। আর ওরা একটা কারণে এসেছে, কারণটা তোমাদেরকে একটু খুলে বলি, ঠিক আছে। কারণটা হচ্ছে আমার দিদির মেয়ে আমার আমার ছেলের নাচের স্যারের কাছে নাচ শিখবে। ওরা অনেক দূর থেকে এসেছে, বুঝতেই পারছো। তো ওরা জয়েন হলো, কিন্তু ওরা কিছুদিন পর থেকে হবে। আর তার আগে বলে দিই, রান্না বান্না তোড়জোড় চলছে, চিকেন হচ্ছে আর ভাত। ওইটুকু হাঁড়ি ভাত নয়, আরও ভাত দুপুরের আছে, সেই জন্য অল্প করে ভাত করলাম। আর চিকেন হচ্ছে রাতে ওই চিকেনই বানাচ্ছি। আর হচ্ছে ব্যাস আর কিছু না, খাওয়া দাওয়া। আর সন্ধ্যাবেলা আমি পায়েস করেছিলাম দুপুরবেলা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, জানো তো, নানা কারণের সমস্যার জন্য না একটুখানি শেয়ার করতে পারিনি, আগে বলেছিলাম বুঝতে পারছি না। যাই হোক, খেজুর গুড়ের পায়েস করেছিলাম, সেই পায়েস খাওয়া হয়েছে। আর আসার পথে আমরা একটু পাঁশকুড়া চপ খেয়েছিলাম, সেই খাওয়াই খাওয়া। আর এই যে ভাত করেছি, আর তাড়াতাড়ি করে সকাল সকাল উঠতে হবে, কারণ একটা জায়গায় যাওয়ার আছে সকালবেলা, সেটা তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব, তবে এই ব্লগে নয়, পরবর্তী ব্লগে। আর ওরা এসেছে নাচের জন্য, এখানে নাচ শেখাবে, সেই জন্য এসেছে কথাবার্তা বলতে, তার জন্যই আসা মেনলি, নইলে তো এত সচরাচর এমনিতে আসা হয় না, অনেকটা দূর, আর অনেকটা দূর থেকেই যেহেতু নাচাবে, তো সেই জন্য একটুখানি অনেকটা দূরই হয়ে গেল, কিছু করারও নেই। একটু ভালো মাস্টার পেতে গেলে একটু ভালো একটু খাটতে হবে, তাই না? তো যাই হোক, আর আমার চুলের পরিস্থিতি প্রচণ্ড খারাপ, আমি সাড়ে তিনটে নাগাদ স্নান করেছি, তারপর খাওয়া দাওয়া করেছি, তাই জন্য আমি মাথাটা একটু স্ট্রেটনার মারবো, মানে সেট করবো, তারপর নেল পালিশ তুলবো, নেল পালিশ পরবো, অনেকটা কাজ, যেহেতু আমরা কালকে একদম ভোরে ভোরে বেরোবো, সেই জন্য। আর কোথায় যাচ্ছি, কী যা কোথায় না যাচ্ছি সেটা তোমরা অবশ্যই অবশ্যই দেখতে পাবে, সঙ্গে থাকবে কিন্তু, ঠিক আছে? পরবর্তী ব্লগে দেখতে পাবে। চলো আমি এখন চিকেনটা রান্না বান্না করি। তোমাদের দাদাভাই ওই ঘরে এডিট করছে, মেয়ে ঘুমাচ্ছে, ওই দেখো দিদি এদিকে বসে আছে, সব গল্প হচ্ছে আর কি। আর একসাথে জমে গেলে যা হয়। আর রাত্রিবেলা শীতকালেতে না একটু চিকেনটাই ঠিক আছে, তাই না? একটু চিকেন ভাতটাই যথেষ্ট। আমি বললাম রুটি খাবি না ভাত খাবি, সেটা বললো যে না রুটি খাবো না, একটু ভাতই কর। হ্যাঁ বল, ঘরেতে দেখবে ডায়েট হয়, কিন্তু কোথাও গেলে আর হয়ে ওঠে না, সেটা আমার ক্ষেত্রে আমিও করি, বুঝতে পেরেছো? চলো এরা এখানে আঁকা আঁকি করছে, আর আমাদের গোপুসোনাদের খাইয়ে দাইয়ে একদম শুইয়ে দিয়েছি।
ওরা সকাল পর্যন্ত ঘুমা, আমরা পিকনিকে চলে যাবো। পিকনিক।
চলো, আর এরা এখানে আঁকা আঁকি করছে, কী সব আঁকছে জানি না। ও দিদির মেয়ের এখন প্রজেক্ট নিয়ে এসেছে, প্রজেক্টগুলো এখানে করে নিচ্ছে, মানে বাড়িতে তো যেই তাহলে প্রজেক্টগুলো আর কি সময় দিতে পারবে, বুঝতে পেরেছো? চলো, আর হ্যাঁ, আর একটা কথা তোমার সঙ্গে, ওই পুতুলটা একটা মেলায় গেছিলাম না, তোমরা একবার দেখলে, আমাদের যে আমাদের মেয়েকে নাচিয়েছিল, ও তো এখানে থাকে, সেটা আমাদের এখন বান্ধবীর মতনই হয়ে গেছে, এইটা কিনে দিয়েছে, গিফট করেছে,
যে
বুঝতে পেরেছো? বললো চল তোর মেয়েকে একটা আমি মাসি বলতে, আমরা মাসি বলে কিন্তু আমরা মাসি বলি না, দিদি ভাই বলি।
সেই পুতুলটা হচ্ছে কি বললো,
আর এইটা আমাকে মেয়েকে বারবি ডলটা কিনে দিয়েছে। এখন এখানে ও বারবি ডলি তো বলে না কি রে, এখানে খাওয়া তো।
বারবি ডল নয়, শুধু পড়ি ওটা পড়ি। না, বারবি ডল হচ্ছে চোখগুলো খুলবে আর তাকাবে।
আমি যে ছোটবেলায় একবার বলেছি যে চোখ বুজা আর বন্ধ করার পুতুল কিনে দাও, মানে ঘুমানোর জায়গা না পুতুল।
হ্যাঁ, শোয়ালেই আবার চোখটা বন্ধ করে দেবে,
হ্যাঁ, এখন বিশ টাকাও আমি একটা কিনে দিয়েছি। তো যাই চলো, অনেকটা কথা বক বক করে ফেলেছি, আমি এখন চিকেনটা রান্না করি, ধরে যাচ্ছে, ঠিক আছে, পরে আসছি।
ওটা খোঁচা লেগে যাবে। Bye bye.
ওটা অটোমেটিক হয়। দেখি তো, দেখি তো, খোলো তো।
কাণ্ডটা শুধু দেখো, শুধু কাণ্ডটা দেখো, আমার মেয়ে
আই I
নিজেই খুলবে, I দেখেছো, নিজেই খুলছে, নিজেই, এই দেখো cookie cookie করছে, এই দেখো ঢাকার ভিতর ঢুকে কি করছে চিন্তা করো তোমরা।
cookie cookie, দেখি ঢাকাটা খোলো, ঢাকাটা খোলো, কই খোলো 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 খোলো।
এই দেখো, এই দেখো আবার নিজে নিজে নিয়ে নিয়ে নাও, নিয়ে নাও।
আ চাপানি না কুকি,
কুকি, আমি হাসবো না কাঁদবো আমার মেয়েকে দেখে, এত দুষ্টু হয়েছে।
আবার চাপানো, আবার চাপানো, ঝাপা
দেখবে দেখবে,
ঢাকা নিয়ে নাও মা।
এই দেখো, এই দেখো,
মা কুকি,
কুকি
মা কুকি,
কুকি কই গো, খোলো গো,
কই রে, দেখতে পাচ্ছি না তোমার মাকে, মুখটা দেখি। আই
ওই কি এত দুষ্টু হয়েছে, পাকা হয়েছে, আবার মানে বেশি দূর যাচ্ছে না বলে ও কি করছে, আবার টেনে টেনে আরো তুলছে, মানে আবার খুলবে, আবার খুলবে। হ্যাঁ কই মাম্মা, কই কুকি, খোলো খোলো দেখি একবার, দেখি খোলো তো। ওই দেখো, আর
ও ভয়
ওই দেখো খুলে দিয়েছে, ওই দেখো খুলেছে। ও মানে এত ভয় পাচ্ছে ওর, ওই জন্য ওই দেখ আমার দুষ্টাই দেখো, বলি বাবালি আমার সোনা মামা কুকি, ওই দেখো, মানে ওর হচ্ছে এই কুকুর আর এই খরগোশ, এই হ্যাঁ কচ্ছপটা আর এই কুকুরটা দেখে না উ উ করেই যায়।
কচ্ছপ।
ওই দেখো মুখে চাপা দিয়ে শুয়ে আছে। হ্যাঁ
মা খোলো, কই গো
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
মা, ভয় নেই, চলে গেছে, যা।
ইলি বলি, কি অবস্থা গো, এ কি ধরনের মেয়ে। হ্যাঁ ওই দেখ, ওই দেখ, কে শিখালো বোঝো এটা, ও কে শিখালো?
নিজে নিজেই করছে।
ছেলে দিকে ঘুমিয়ে গেছে
তাহলে আমি করি যাকে সবসময়।
আমার। এই দেখো, এটা কে করে বাবলি, এটা কে করে?
কই দি
এগুলো এগুলো মনে হচ্ছে কুকি, এগুলো মনে হচ্ছে তো ওগুলো দু তিন বছর ছেলেরাই করে। টুকি চাপানো, I they দে দে।
তো যাই হোক, এরকম অবস্থা, ওর খুব দুষ্টু হয়েছে, প্রচণ্ড দুষ্টু, গপের গোড়ায় গোড়ায় হাসে, ওই দেখো। হয়ে গেল, চলো রাতের ডিনার কমপ্লিট।
Complete, good night.
খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আমাদেরকে ভোর পাঁচটার উপর আগে মনে হয় উঠতে হবে, আর পারছি না। সারাদিন আজকে আমাদের এক লেভেলে কাজ হয়ে গেছে, আর ঘুম হয়নি, মানে দুপুরে একদম রেস্ট পাইনি। তারপর ওরা অনেক দূর থেকে এসেছে, একশো দশ কিলোমিটার দূর থেকে এসেছে, ওদের একটা জার্নি হয়ে গেছে। হ্যাঁ,
অনেক একশো দশ কিলোমিটার,
একশো দশ কিলোমিটারটা অনেক দূর থেকে না। তো মেয়েরও ডিনার করিয়ে দিয়েছি, মেয়েকেও ফ্রেশ করিয়ে দিয়েছি, কিন্তু মুখে ক্রিমটা লাগানো হয়নি, এবার লাগিয়ে দেবো।
পাঁচ ছ ঘন্টা।
আর মেয়ে আমার সোনা আমার গুড নাইট হয়ে যাবে। আর ছেলে ওই ঘরে শুইয়ে দিয়েছি। ও বাবারি, সন্টু ঘন্টু, মেয়ে এতক্ষণ ঘুম দিচ্ছিল, এই জাস্ট উঠলো, উঠে খাওয়া দাওয়া করালাম। ওলি বাবালে। আর এরাও শুয়ে পড়েছে ঢাকা ঢুকিয়ে দিয়ে। আর এই ঘরটা এখন সিলিং লাগানো, সিলিং করা হওয়ার পর না প্রবলেম হয় না, ঠিক আছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দেবো। ফিরে আসি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটু পাশে দেখো। আর হ্যাঁ, অবশ্যই কালকের ভিডিও কেউ স্কিপ করো না, যেটা আসতে চলেছে, একদম কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই দেখতে থাকো, ঠিক আছে, ঠিক আছে। ধামাকা ব্লগ, একদম হইচই ব্লগ আসছে। চলো টাটা, গুড নাইট।